তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমিতে আসো, তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো। সকালেই কি, দুপুরেই কি, সফরের পূর্বেই কি, আর ভরা পেটেই কি, চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলে কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه. عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكونن من بعد أقوام يستحلون الحرى والحرير والخمر والمعازف. رواه البخاري مسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الجهل ويكثر شرب الخمر ويأكل الرجال ويكثر النساء حتى يكون لخمس امرأة القيم الواحد. رواه مسلم। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকের সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় নেশাদার দ্রব্য। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল নেশাদার দ্রব্য সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্য বহন বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, নেশাদার দ্রব্য পান করা কাজটি এমন একটি কাজ যার পরিণাম হচ্ছে জাহান্নাম। যেসব পাপের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি জাহান্নাম ঘোষণা করেছেন, তার একটি বড় পাপ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। মানুষ যদি শিরক করে জাহান্নামে যাবে, মানুষ যদি সুদ ঘুষ খায় জাহান্নামে যাবে, মানুষ যদি পিতামাতার অবাধ্য চলে, মানুষকে হত্যা করে তাহলে জাহান্নামে যাবে। যেসব কাজ করলে মানুষ জাহান্নামে যাবে তার একটি কাজ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। সম্মানিত উপস্থিতি, আরও গুরুত্বপূর্ণ বিষয় যে যেসব পাপের কারণে দুনিয়াবি শাস্তি উল্লেখ হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা।
মানুষ যদি চুরি করে তাহলে তার দুনিয়াবি শাস্তি হচ্ছে হাত কেটে নিতে হবে, পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। মানুষ যদি মানুষের প্রতি অপবাদ লাগায় তাহলে তাকে আশি লাঠি পিটাতে হবে, এটা দুনিয়াবি শাস্তি, পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। মানুষ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে, পরকালে তার জাহান্নাম হতে পারে, জান্নাতও হতে পারে। এটা হলো দুনিয়াবি শাস্তি। মানুষ যদি বিবাহ করার পরে জেনা লিপ্ত হয় তাহলে তাকে ইটঢিল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে, পরকালে তার জাহান্নাম হতে পারে, জান্নাতও হতে পারে। এইটা তার দুনিয়াবি শাস্তি। মানুষ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলেও তাকে চল্লিশ লাঠি আশি লাঠি পিটাতে হবে, পরকালে তার জাহান্নাম হতে পারে, জান্নাতও হতে পারে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরক করা। শিরক করলে মানুষ জাহান্নামে যাবে এ কথা ঠিক, তবে তার দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ হয়নি। অথচ সবচেয়ে বড় মহাপাপ, কিন্তু নেশাদার দ্রব্য পান করলে তার দুনিয়াবি শাস্তি উল্লেখ হয়েছে। পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ হচ্ছে পিতামাতার অবাধ্য চলা। পাপ হিসাবে দ্বিতীয় স্থান অধিকার করে আছে পিতামাতার অবাধ্য চলা পাপটি। এরপরেও তার কোনো দুনিয়াবি শাস্তি উল্লেখ হয়নি। নেশাদার দ্রব্য পান করলে তার শাস্তি দুনিয়াতেই উল্লেখ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর তৃতীয় মহাপাপ হল মিথ্যা সাক্ষী দেওয়া। গ্রামে গঞ্জে কোর্টকাচারে মিথ্যা সাক্ষীর ভিত্তিতে তার বিশ বছর জেল। যে জেলে আছে সেও জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, জজ জানে না ঘটনা কি। যেভাবে সাজানো হয়েছে সেভাবে মামলা চলছে। বিশ বছর থেকে নওগাঁ জেলে লোকগুলি আছে, নিজেও জানে না আমি কেন জেলে। যেদিন গ্রামে গন্ডগোল হয় সেদিন লোকটি ছিল হয়তোবা রংপুরে। দলীয় ক্ষমতায় তাকে এক নম্বর আসামি করা হয়েছে। মিথ্যে সাক্ষীর ভিত্তিতে সে এখন জেলে আছে। হাজারো লক্ষ মানুষের অবস্থা এরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াতি আলাইকুম জামানুর, তোমাদের উপর এমন একটা সময় চলে আসবে, লায়াদরিল কাতিল ফিমা কাতালা ওয়ালাল মাকতুল ফিমা কুতিলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। কেউ তাকে টাকা দিয়েছে, অমুক ব্যক্তিকে হত্যা করতে হবে, টাকা পেয়েছে হত্যা করছে, ও নিজে জানে না আমি একে কেন মারছি। আর যাকে মারা হচ্ছে সে বলছে ব্যাপারটা কি, একে তো আমি চিনি না, এ আমাকে মারছে কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা যুগের পরিস্থিতি, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। বছর বছর ধরে জেলে আছে, নিজেও জানে না আমি কেন জেলে। মিথ্যে সাক্ষী মহাপাপ। মিথ্যে সাক্ষী মানুষ দিয়ে মানুষের ক্ষতি করছে, এ কথা ঠিক, সে জাহান্নামে যাবে, তবে তার দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ হয়নি। নেশাদার দ্রব্য পান করা এমন একটি কাজ যার দুনিয়াবি শাস্তি উল্লেখ হয়েছে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শায়তান। পৃথিবীর মানুষ, তোমরা মনে রেখো, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা কাজটি আর জুয়া খেলায় অংশগ্রহণ করা কাজটি আর মূর্তির আস্তানায় যাওয়া কাজটি এবং লটারি ক্রয় করা কাজটি মহাপাপ। মানুষ যদি এই চারটি পাপে লিপ্ত হয় তাহলে সে বড় ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতে চারটি জিনিসের আলোচনা রয়েছে। তার একটি হচ্ছে নেশাদার দ্রব্য পান করা, একটি হচ্ছে জুয়া খেলায় অংশগ্রহণ করা, একটি হচ্ছে মূর্তির আস্তানায় যাওয়া, আর একটি হচ্ছে লটারি ক্রয় করা। লটারি। যেসব পাপ করলে মানুষ মহাপাপী হয় তার একটি পাপ হচ্ছে লটারি ক্রয় করা। যদি লেগে যায় চল্লিশ লক্ষ টাকা, দশ টাকা দিয়ে যদি মানুষ লটারি কিনে তাহলে আর স্বাভাবিকভাবে এই পাপ ক্ষমা হবে না যতদিন পর্যন্ত অনুশোচনা নিয়ে মাঝে মধ্যেই রাতে দূরে কাজ সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা না চাচ্ছে, ততদিন পর্যন্ত এই দশ টাকার পাপ ক্ষমা হবে না। লটারি করা, লটারি কিনা মহাপাপ। দশ জনের টাকা মেরে একজনকে দেওয়া হয়, এইটা হচ্ছে জুয়া। তার আগের অংশের আল্লাহ তাআলা বললেন মূর্তির আস্তানায় যাওয়া। মূর্তি কাজটি মানুষের জন্য পরকাল ধ্বংসের মাধ্যম। বাড়িতে ছবি মূর্তি সাজিয়ে রাখা, মূর্তির আস্তানায় যাওয়া, ছবি মূর্তিকে মূল্যায়ন করা, অ্যালবামে সাজিয়ে রাখা, বাপের ছবিকে সুন্দর করে বাড়িতে সাজিয়ে রাখা, এগুলি হচ্ছে মহাপাপ। মানুষ না বুঝেই নিজের ছবি, বাপ মায়ের ছবি সুন্দর করে বেঁধে সাজিয়ে রেখেছে। এটা তার মূর্খতার পরিচয়, এটা তার বিদ্যার পরিচয় নয়, এটা একটা মহাপাপ। আপনাদের জানা আছে, যে ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। এটা আপনাদের পুরাতন জানা কথা। এরপরেও নির্দ্বিধায় আপনাদের বাড়িতে ঘরে ছবি মূর্তি পরিপূর্ণ। তার আগের কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুয়া খেলা। পৃথিবীতে প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। জুয়া কোনো নির্ধারিত খেলা নয়। পৃথিবীতে যারা যেখানে যেই খেলা খেলে তাতে টাকার হারজিত রয়েছে, সেটাই হলো জুয়া। সাধারণত আমি বক্তব্য দিলে এই কথাটি মাঝে মধ্যে ভেসে আসে, সেটা হলো এই, দুনিয়াতে দুটি পাপ রয়েছে, মানুষ না করেই পাপী, এক আশ্চর্য পাপ, করেইনি তবুও পাপী। তার একটি হচ্ছে কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, বলেছে আসো জুয়া খেলি, তাহলে তাকে দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে। আশ্চর্য পাপ, খেলেইনি, খালি বলেছে আসো খেলি, উকা মেরোকা, আসো আপনার সাথে আমি জুয়া খেলি, তাহলে তাকে কাফফারা দিতে হবে। বললো কেন এই কথা? সাড়ে বারো কেজি চাউল জরিমানা দিতে হবে এই কথাটুকু বলার জন্য। আর একটা পাপ আছে দুনিয়াতে না করেই পাপী, সেটা হচ্ছে কোনো মহিলা, কোনো নারী সাজগোজ করে, পাউডার মেখে, রং ঢং করে পুরুষের পাশ দিয়ে হাঁটল, তাহলে সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী, ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি দুইবার বললেন, তিনবার বললেন, অথচ জেনা করেইনি। আল্লাহ নবী তাকে বললেন, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও জেনা করেনি। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অথচ আপনার মেয়ে, আপনার স্ত্রী রং ঢং করে আজও এসেছে। এসেছে কেন? আপনি কাপুরুষ এই জন্য। আপনার ভিতরে তো কোনো পুরুষত্ব নেই, আপনি তো আর সংসার ভালো করে পরিচালনা করতে হবে এটা তো আপনি প্রয়োজন মনে করেন না। এখানে একটা কথা আপনাকে বলে রাখি, আমি হয়তোবা ভুলে যেতে পারি, যার কারণে কথাটা আমার মাথায় এসেছে, এখানে বলে রাখি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহর নবীর সাথে এক যুদ্ধ থেকে আসছিলাম। তো এখন মদিনায় ঢুকবো এরকম পর্যায়ে আল্লাহর নবী আমাদেরকে বলছেন, এই থামো থামো থামো, তোমরা এখানে সবাই অবস্থান করো, আমরা রাতে মদিনায় প্রবেশ করব না, আমরা সকালে যাব, আমরা সবাই এখানে রাতে থেকে যাই।
তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। এইটুকু কথা বলতেই আল্লাহ রাসূল অন্য প্রসঙ্গ বলতে লাগলেন, বলতে লাগলেন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকরানাম সাইয়্যিম, বিবাহ যে করেছো তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন, সাইয়্যিব, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহর নবী বললেন, আরে হাল্লা বিকরান তুলাই বহ তুলাই বোকা, তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ পর্যন্ত বলতেই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উত্তরটা দিচ্ছেন সেটা আপনার আর আপনার স্ত্রীর, ওটা খুব মনে রাখতে হবে। এখন যেটা বলতে যাচ্ছে, উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু খেয়াল করেন। এ মেয়ে, এক কথা বলছো কেন? ঢং ঢং করে এখানে এসেছো, মাথায় কাপড় নাই কেন তোমার? মাথায় কাপড় দাও। তোমার বাপ তো কাপুরুষ, তোমাকে তো কিছু বলে না। তুমি কি মনে হচ্ছে মনে করছো আমরা তোমাকে ছাড় দিয়ে কথা বলবো? আমি তো একজন মুসলিম, তুমি একজন মুসলমানের মেয়ে, তোমার শরম হয় না কেন? তোমার হায়া হয় না কেন? তোমার লজ্জা হয় না কেন? তুমি ক্লাস টেনে পড়ো, যেদিন তুমি ক্লাস এইটে উঠেছো সেদিন তোমার হায়েজ হয়েছে, তুমি এখন পূর্ণ যুবতী মেয়ে, তুমি মাথায় কাপড় দাও না কেন? কোন সাহসে তুমি এভাবে চলো? তোমার লজ্জা হয় না, শরম হয় না? কথা বন্ধ করো। তোমার জন্য বলছি কথা। সম্মানিত দিনী মুসলিম বোন, আপনি একটু লক্ষ্য করুন আপনি কেমন মা, আপনাকে বিবেচনা করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমার বাপ উহুদের যুদ্ধে মারা গেছেন ছয়টা মেয়ে রেখে, আমার এখন ছয়জন বোন আছে। আমার বাপ উহুদের যুদ্ধে মারা গেছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়টা বোন আছে। আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি। আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি তিনটি কারণে। এক, এমন মেয়েকে আমি বিবাহ করেছি যেন সে তুয়াদ্দেবা হন না, আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, শিষ্টাচার দিতে পারে। বলো যুবক, তোমার বোন এখানে মাথায় কাপড় দিয়ে নেই, এই শিষ্টাচার আমি শিখাবো না তোমার মা। আমি এমন একটি মেয়েকে বিবাহ করেছি যে আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে। দুই, বলে তুয়াল্লেমা হন না, আমার স্ত্রী যেন তাদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, বলে তুরাজ্জেলা হন না, তারা আমার স্ত্রী যেন তাদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। সৌদি আরবের মাটিতে জন্মের সপ্তম দিন আকিকার দিন মাথার চুল নেড়ে করা হয়, আর কোনোদিন মেয়েদের চুল তারা ছোট করে না।
তারা মনে করে না যে মেয়েদের মাথার চুল কাটা যাবে, মনে করে জায়েজ নয়, যার কারণে তারা মাথার চুল কাটে না। ছোট বাচ্চারই মাথায় চুল বড় বড় হয়ে যায়, মাকে সুন্দর করে রাখা লাগে, পরিপাটি করে রাখা লাগে। ওরা লাঠি নিয়ে চুল আঁচড়াতে বসে, অনেকগুলো বেনি করে। হজ সফরে হয়তোবা চোখে পড়েছে বাচ্চাদের উপরের এই চুলের অবস্থা। আল্লাহর নবী, আমি এমন একটি মেয়েকে বিবাহ করতে চেয়েছি যেই মেয়ে যে আমার স্ত্রী আমার বোনদের শিষ্টাচার দিতে পারে। বলো যুবক, এই ছেলে, তুমি বলো, তোমার ভাইটার প্যান্টটা টাকনোর নিচে আছে, তোমার মা এ প্যান্ট ধুয়ে দেয়, শুকায়, প্রতিদিন দেখতে পাই বাচ্চার প্যান্টটা টাকনোর নিচে আছে। বলো বেটা, এটা কোন শিষ্টাচার? তোমার জন্য এসেছি আমি, অনেক কষ্ট করে তোমার পরিবর্তন চাই। আমি এখানে কোনো নির্বাচনের জন্য আসিনি, তুমি মনে রেখো। তোমাকে আমি কিছু সুবিধামূলক কথা বলবো এই জন্য আসিনি, তোমার পরিবর্তন চাই। আল্লাহ, হ্যাঁ, আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাতেও চাইনি। আমি একমাত্র তোমার জন্য এসেছি, আমি তোমার কিছু না কিছু উপকার করবো করবো ইনশাল্লাহ। তুমি নিজেকে মানুষ মনে করিও। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি বিষয়টি বিবেচনা করার জন্য। আপনি আসবেন আর যাবেন, কেসা কাহিনী শুনবেন, ধর্মীয় কথা এরকম আপনি কখনো তা মনে করেন না। আমি আপনাকে শতদিন বলেছি, এদেশের মাটিতে যারা দিন প্রচার করছে, আমি এ কথা বলিনি যে অমুক মিথ্যুক, আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক। আমি বলিনি ইনি মিথ্যুক, আমি বলেছি এদেশের শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক। আমি কোনোদিন কোনো মানুষকে সামনে রেখে, কোনোদিন কোনো মাযহাবকে সামনে রেখে বক্তব্য দিইনি। শত শত বক্তব্য আছে, টানলে দেখতে পাবেন যে কোনো বিষয়ের উপরে কথা বলা আছে, কোনো ব্যক্তিকে হিসাব করে কথা বলা নেই। আপনাকে বলছি, আজকে আপনার উপকারের জন্য এসেছি। আমি বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যে, বলেছি কোনো মায়ের বেটা কেয়ামত পর্যন্ত তার প্রমাণ দিতে পারবে না। আরে সাদ্দাদের কাহিনী তো মিথ্যা মিথ্যাই, কাহিনী আছে কোথায় এটা খোঁজার জন্য ছয় মাস সময় দিয়েছি। তো বলে না কেন যে এখানে আছে? কোরআন মাজিদের প্রায় পাঁচ পনেরোটি নাম আছে, তার মধ্যে শরীফ নামটা নেই, অথচ তার গায়ে লেখা আছে শরীফ। ধর্ম বিকৃত এদেশের মাটিতে আছে, কোরআন মাজিদের গায়ে বানানো দোয়া লেখা আছে। আমি বলেছি যে কিয়ামত পর্যন্ত এ দোয়ার প্রমাণ হবে না, সাধারণভাবে বলা নেই। দোয়া কোরআন মাজিদের গায়ে শেষে হেডলাইন দেওয়া আছে, দোয়া খাতুল কোরআন।
আমার হায়াত পর্যন্ত সময় দিয়েছি, কোনোদিন কোনো বাক্য যদি প্রমাণ হয়ে যায় আল্লাহর নবী কোরআন মাজিদ পড়ার পরে এই দুয়ারে একটি বাক্য বলেছেন, তাহলে আমি সেদিন থেকে জাতির সামনে আর কথাই বলবো না। আপনি অমনোযোগ সহকারে থাকবেন মানে নিজেকে মানুষ মনে করিয়েন। শুধু তাই নয়,
সম্মানিত দিনী ভাই বোন, বই পুস্তক বিকৃত আকারে লেখা আছে। মকসুদুল মোমিনিন বইয়ের একটা হেডলাইন আছে, কি করলে কি হয়। হেডলাইন, অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। হেডলাইন, অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। যে দেখে সে পড়ে, যে দেখে সে পড়ে।
হেডলাইনই ভুল। আল্লাহ আল্লাহর কসম, একটা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়।
হেডলাইন দেওয়ার পরে তিনি লিখছেন, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যান যায়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়, সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে খোড়া হয়। এসব কথা দিয়ে পূর্ণ করা আছে।
পুরো আলোচনাটা কোরআন মাজিদের বিরোধী। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো, তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, দুপুরেই কি, সফরের পূর্বেই কি, আর ভরা পেটে কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলে কি।
আপনার কাছে আমি ফাঁকি দেওয়ার জন্য আসিনি। আপনি আমার কথাকে লক্ষ টাকা দিয়ে মূল্যায়ন করার চেষ্টা করবেন, আমার অনুরোধ থাকছে। আপনার কারণে আপনার মেয়ে এখানে মাথায় কাপড় দিয়ে নেই। শিষ্টাচার শিখুন, বক্তব্যকে মূল্যায়ন করার চেষ্টা করুন, বক্তব্যের সাথে মুনাফিকি করার চেষ্টা করিয়েন না। কথাকে অমান্য করে চললে সফলতা লাভ করবেন এ কথা ঠিক নয়। আপনার কারণেই আপনার মেয়ে এখানে মাথায় কাপড় দেয়নি। শিষ্টার কি শিষ্টাচার কি জিনিস আপনার বিবেচনা করার সুযোগ হয়নি। সম্মানিত দিনী ভাই বোন, শুনুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারাবাল খামরা লাম তুকবাল লাহু সালাতুন আরবাইনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। এমন কোন পাপ নেই দুনিয়াতে যে ওই পাপটা করলে এরকম ঘটনা ঘটবে। আপনার বয়স আশি বছর, একদিনও আপনি নামাজ পড়েননি, সালাত আদায় করেননি, আজকে বলছেন আমার ভুল হয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ আমার ভুল হয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করো। এই কথাটা বললেই আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। যদিও এবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের বিরল এবাদত হলো সালাত। সালাত একটা এবাদত যা মানুষের কোনো সমস্যা বোঝে না।
কাপড় আছে না নেই, পানি আছে না নেই, মাটি আছে না নেই, তায়াম্মুম করতে পারবে কি পারবে না, কেবলা চিলা যায় কি যায় না, তো উলঙ্গ হয়ে সালাত আদায় করবে। আশ্চর্য ইবাদত। পানি আছে অজু করে পড়বেন, পানি নেই তায়াম্মুম করে পড়বেন, মাটিও নাই পানিও নেই এমনি পড়বেন। পৃথিবীর যেখানে যে অবস্থায় আছেন না কেন সেই অবস্থাতেই সালাত আদায় করতে হবে যে কোনো মূল্যে। এই সালাত জীবনে একদিনও আদায় করেননি, আজ বয়স এখন আশি বছর, আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো, আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে। কিন্তু নেশাদার দ্রব্য পান করেন যদি, তাহলে চল্লিশ দিন আর আপনার এবাদতই কবুল হবে না। এক আশ্চর্য পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শারাবাল খামরা লা ইয়ারজাল্লাহু আনহু আরবাঈনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। পাপের জগতে ঘৃণিত পাপ হচ্ছে সুদ খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মায়াকুলু দিরহাম রিবা ইয়ালাম আসাদু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। তিনি বলেন, আরে বা সাবুনা চুসান আইসর অহংকার জুলো মহ, সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা সুদ খাবে বিচারের মাঠে তাদেরকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে। যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে এভাবে শাস্তি দেওয়া হবে। তার নাম সুদ। সুদ খেতে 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 বগুড়ায় কয়েকটা বাড়ি করেছে, নওগাঁয় করেছে, ঢাকায় করেছে। আজকে বলছে আল্লাহ আমার সুদ খা ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে, আমি তোমার সব পাপ ক্ষমা করে দিলাম। কিন্তু নেশাদার দ্রব্য পান করে যদি চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। আব্দুর রাজ্জাক সাহেব, এটা কেমন পাপ তাহলে? আমিও ভাবছি কেমন পাপ। তবে তার একটা কারণ তিন চারটা হাদিসে পাওয়া যায়। দেখেন তো আপনি বুঝতে পারেন কিনা। এক,
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবুল খামরা, তোমরা নেশাদার দ্রব্য পান করো না। ফাইন্নাহা উম্মুল খাবায়েস,
নেশাদার দ্রব্য পান করা কাজটি হলো পাপের মা। এক।
দুই, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফাইন্নাহা রাসুল খাবায়েস,
তোমরা নেশাদার দ্রব্য পান করো না, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা কাজটি হচ্ছে পাপের মাথা।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসরাবান্নাল খামরা, তোমরা নেশাদার দ্রব্য পান করো না, ফাইন্নাহা মিফতাহু শাররে, নেশাদার দ্রব্য পান করা কাজটি হচ্ছে পাপের চাবি। এই তিনটি কথা বিবেচনা করুন। এই ছেলে, কোনো বাচ্চা যেন আপনার সামনে থেকে না ওঠে। আপনি মনে করবেন প্রত্যেকটা বাক্যের মূল্য কোটি টাকা। কোনো বাচ্চা আপনার সামনে থেকে উঠে গেলে আপনি কথা আমার ধরে রাখতে পারবেন না। নি বসে থাকবেন এখানে, নিজেকে মনে কর পাখি যেন মনে করে আপনি পাথর, এক খেলে চেয়ে থাকবেন। এই ছেলেরা কারোর গায়ে হাত দিয়ে থাকবে না, আমার দিকে চেয়ে থাকো। মুরব্বী, অনুরোধ জানাচ্ছি আপনাকে আমি। এক, পাপের মা, দুই, পাপের মাথা, তিন, পাপের চাবি। আল্লাহ রসুল তিনবার এভাবে বললেন। চাবি দিয়ে তালাটা খুলে দিলে ঘরের ভিতরে যা কিছু আছে সব দেখা যাবে। নেশাদার দ্রব্য এমন একটি পাপ, মানুষের যখন বিবেক বিকৃত হয়ে যাবে নেশাদার দ্রব্য পান করে, তখন ও মাকে গালি দিবে, জেনা করবে, যে কোনো অন্যায় লিপ্ত হওয়া তার কাছে সহজ। এই জন্য এই পাপটা এরকম। এটা পাপের মাথা, মাথাই হচ্ছে মানুষের মূল। এইটা যদি নষ্ট হয়ে যায় গোটা দেহটা আর কোনো কাজ করবে না। যখনই নেশাদার দ্রব্যের কারণে বিবেকটা নষ্ট হয়ে যাবে তখন আর কোনো কাজ করতে পারবে না। ও ছেলেকে গালি দিবে, মেয়েকে গালি দিবে, মাকে গালি দিবে, কাকে কি বলছে তার কোনো হিসাব নিকাশ নেই। তাহলে তার বিবেক মার খেয়ে গেছে। এটাই হচ্ছে পাপের মা। মা মানে সব ছেলে মেয়ের আশ্রয়স্থল, থাকার জায়গা মা। যখন মানুষ নেশার দ্রব্য পান করে নিল তখন ও পাপের মা হয়ে গেছে। সব পাপ এখন সহজ, যা করতে চাইবে তা সহজ। এই জন্য নেশাদার দ্রব্য কাজটি এরকম যে একবার কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। এক আশ্চর্য পাপ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শারবুল খামরে কাবেদে ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা কাজটি হচ্ছে মূর্তি পূজার মতো। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এইসব জায়গায় যদি মানুষ যায় তাহলে যে পাপ হবে, নেশাদার দ্রব্য পান করলেও সে পাপ হবে। সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য পান করা কাজটি একটি মহাপাপ। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মূর্তি পূজা কাজ সহজ নয়। মূর্তি পূজা মানে আল্লাহর স্থানে আর একজনের ইবাদত করা, যেটা ইবাদতের জগতে সবচেয়ে বড় পাপ, যার নাম শিরক। মানুষ যখন নেশাদার দ্রব্য পান করে তখন সে মূর্তি পূজার ন্যায় পাপ করে, মহাপাপ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন লা ইয়াদখুলুনাল জান্নাহ, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, যারা সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, মান্নান,
খোঁটা দেয় যারা। খোঁটা দেওয়া বুঝেন? কালকে একটা গরিব মানুষ একটা ভ্যান কিনবে, তো আমার কাছে পাঁচ হাজার টাকা কর্জ নিতে এসেছে, তো আমি দিয়েছি। তো আজকে সকালে আমি তাকে বললাম যে তোমার ভ্যানটা নিয়ে আসো তো, আমি একটু বাজারে যাব।